Good morning everyone friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজ চলে আসলাম বাবা ভোলেনাথের চরণে, তারকেশ্বর মহাপ্রভুর ধামে। তো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি, তোমাদের সবটাই একে একে করে দিয়ে দেখাবো। তো আমি প্রবেশ করছি, তো দেখো এদিকে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে ছোট মেয়ে, এ পায়ে এটা বাবার প্রবেশদ্বার। তো আমরা তো প্রথমেই পুজো দিয়ে এসেছিলাম, তাই আমরা আর যেতে পারিনি। আমরা বাইরে থেকে তোমাদের সবটাই দেখালাম। আর এখানে দেখো সব সুতো, মালা, রুদ্রাক্ষের মালা সবকিছুই রয়েছে। কত সুন্দর লাগছে। বাবার ধামে আসা মানে রোগ ব্যাধি সব কিছু থেকে মুক্তি পাওয়া।
নেবো, আগে একটু ঘুরে নিই।
আর এই মাসে, শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালা খুবই শুভ।
তো hello guys, welcome back to Love&MitaBala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইস, আমরা তারকেশ্বরে চলে এসেছি।
এবং এই চৈত্র মাস খুবই শুভ বাবার মাথায় জল ঢালা।
তো আমরা এখন তারকেশ্বরে নিমাই তীর্থের ঘাটে এসেছি। সেখান থেকে স্নান করে এখন হবিষ্য করছি। দেখো আমাদের হবিষ্য এখানে বসানো হয়েছে। এখানে মালসা কুড়িয়ে আমরা রওনা দেব বাবা ভোলেনাথের মন্দিরে। তো এখান থেকে আমরা মালসা কিনে নিয়েছি এবং এখান থেকে আমরা ঘট কিনে নিয়েছি। রান্না বান্না করা হয়ে গেছে, তো আমরা এখানে সবাই খেতে বসে গেছি। দেখো এখানে
আমি ভিডিও শুট করবো স্পেশাল।
আমাদের রান্না করা হয়ে গেছে। তো দেখো আমরা এখানে ভাত সব বের করে নিয়েছি, সবাই সবাই এখানে খেতে বসে গেছে। তো দেখো
তোকে আমি ঢালতে মানা করেছি, দাঁড়া। আমি কি ঢালছি না, আমি
Oh my God. पार करेगा, पार करेगा, पार करेगा। तारक बम, तारक बम, बम बम तारक बम। জোয়ার এসে গেছে জলে, দেখো।
জামাই কাদা পড়ে গেছিল।
হ্যাঁ, হলুদ জামা।
ভাই যে বাবা এখানে দাঁড়া, এখানে দাঁড়া। অবশেষে আমরা তারকেশ্বর পৌঁছালাম। এখানে গাড়ি পার্কিং করা হয়েছে, তো সবাই এখন গাড়ি থেকে নামছে। এখন পায়ে হেঁটে রওনা দিতে হবে বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো সবাই দেখো নামছে এখানে। 12টার সময় পৌঁছেছি এখানে মহাপ্রভু ধর্মশালায়। তো এখানে সারা রাত কাটিয়ে সকালবেলা স্নান করে দুধ পুকুরে বাবার মাথায় জল ঢেলে এসে এই বসলাম। তো তোমাদের একটু দেখাবো বাবার মন্দিরের সামনেটা।